মৃত্যুকে সর্বদা মনে রাখা উচিত বোঝো এখন মৃত্যুর কথা শুনলেই ভয় করে ডাক্তার কাছে যেতে হবে শুনলেই তখন ভীষণ ভয় লাগে ওর আবার ডাক্তার এই যে এই যে কেন আসে কিন্তু ঠাকুর বলছেন কেন মৃত্যু নিশ্চিত যত বড় ডাক্তারই হোক না কেন ও তো একদিন মারা যাবে ডাক্তার যদি সত্যি ওষুধ দিয়ে বাঁচাতে পারতো তাহলে তো নিজেকেই বাঁচিয়ে রাখত তাও হয় না এখন সেই কারণে যেটা সত্য সেটা মনে করি দিচ্ছেন তার মানে কি অনিত্যতা এই নয় যে এক্ষুনি এক্ষুনি মরে যেতে হবে এ করতে হবে কিন্তু কিছু না এই যে অদ্ভুত ভাবে কথাগুলো বলছেন মৃত্যুকে সর্বদা মনে রাখতে হয় তাহলে কি হয় অহংকার আসে না আমরা যেমন কোনো জায়গায় বেড়াতে গেছি সেখানে দেখলাম কিন্তু ঠিক ওটা নিয়ে আমি অতটা লোকের সঙ্গে ঝগড়া করতে গেলাম না কেননা আমি জানি এই তো এক ঘন্টা পরে চলে যাব আচ্ছা ওরা যদি ওরকম থাকে থাকুক ঠিক আছে এই ভাবটা এই জগতে আমি এসেছি এটা তো তো অনিত্য না বেশি দিন সুতরাং আমার ওর সঙ্গে অতটা জড়াবার দরকার নেই মৃত্যু চিন্তা করছেন মরবর পার কিছুই থাকবে না এখানে কতকগুলো কর্ম করতে আসা এখানে কতকগুলো কর্ম করতে আসা ক্যাজুয়াল বলে দিলেন তারপরে ওটা উদাহরণ দিচ্ছেন যেমন পাড়াগায়ে বাড়ি কলকাতায় কর্ম করতে আসে বড় মানুষের বাগানে সরকার বাগান যদি কেউ দেখতে আসে তা বলে এই বাগানটি আমার এই পুকুরটি আমাদের পুকুর এ বাগানটি আমাদের আপনারা শুনছেন ঈশ্বরীয় কথা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুকুর এ বাগানটি আমাদের পুকুরটি আমাদের কিন্তু কোনো দোষ দেখে বাবু যদি ছাড়িয়ে দেয় তার আমের সিন্দুকটা লয়ে যাবার যোগ্যতা থাকে না দারোয়ানকে দিয়ে সিন্দুকটা পাঠিয়ে দেয় আম কাঠটা হচ্ছে সব থেকে বাজে কাঠ তো সেই জন্য যে আম কাঠের সিন্দুক ওই কাঠগুলো বেঁকে বেঁকে যায় ও একেবারে সস্তা এক কিছুই নেই তবুও ওটা নিয়ে বেরোতে পারবে অত যে দুদিন আগেই বলছিল আমার এটা আমাদের জমি এটা আমাদের মুক্তম আমাদেরও কিন্তু তাই এটা অসাধারণ কথা বললেন যেমন পাড়াগাঁয়ের লোক কলকাতায় চাকরি করতে আসে অনেক লোক আসে আর ডেলি প্যাসেঞ্জার বলা হয় দূর দূর থেকে আসে ট্রেনে করে এসে সব যায় দল বেঁধে আর যদি কলকাতায় কোনোদিন ওই ট্রেনে যান খুব মজার মজার সমস্ত হয় আর ডেলি প্যাসেঞ্জারদের বয়সের কোনো বাধা নেই সবাই বন্ধু একটা ছেলে সবে চাকরি পেয়েছে কত হবে পঁচিশ সাতাশ বছর বয়স আর একজন রিটায়ারমেন্টের দিকে চলে গেছে প্রায় ফিফটি সেভেন এরকম বয়স কিন্তু খুব নাম করে ডাকবে ঘোষ বাবু কেমন আছেন বলে গু দূর থেকে কথাটা হয় তা আমি একদিন ট্রেনে করে আসছি তা ভীষণ ভিড় একজন বললেন আরে স্বামীজিকে একটু বসতে দাও কোন রকম একটু এটি করে বসতে দিল তাই শুনতে পাচ্ছি কথাবার্তা দেখতে পাচ্ছি না লোকগুলোকে এত ভিড় আর আমরা যে দুপাশে বসে থাকি চেয়ার মধ্যে দাঁড়িয়ে আছে মানে করে একদম দেখা যায় না এত ভিড় হয়েছে তো তো একজন বলছে ঘোষবাবু আপনি কি করছেন এখন তো বলে কি আর করবো ভাই এই তো গত কুড়ি তিরিশ বছর ধরে আপার ডিভিশন ক্লার্ক ইউডিসি তখন দূর থেকে আর একজন থার্ড সে বলছে লজ্জা করে না বলতে এই এত দিন ধরে জ্যোতিবাবু একই চেয়ারে বসে আছেন কই উনি তো কখন এরকম করে বলছেন না যে এত বছর ধরে আমি বসে আছি আর এই একটুখানি হয়েছে অমনি দম বেরিয়ে যাচ্ছে আর সবাই হো করে হাসলো এখন জ্যোতিবাবু তখন ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার ছিলেন তো নিয়ে কে বলছে কার কথায় উত্তরে খবর খুব আনন্দ করতে করতে যাচ্ছে তার মধ্যে আবার চারজন কোনো রকমে বসে তাসও খেলছে এই হচ্ছে ডেলি প্যাসেঞ্জার যায় কলকাতাতে কলকাতায় গিয়ে করে টরে কি হলো না হল ও নিয়ে ওদের মাথা ব্যথা নেই ওরা কিন্তু যে স্টেশনে থাকে যে পাড়ায় থাকে ওটা নিয়ে ওদের কনসার্ন গিয়ে চাকরিটা করে ঠাকুর এই উদাহরণটা দিলেন কেন কি অবজারভেশন দেখুন পাড়া থেকে গ্রাম থেকে সব লোকেরা আসে এগুলো অবজার্ভ করে দিন করে একটা উদাহরণ দিলেন এর মানেটা কি আমরা কিন্তু এখানে কয়েকটি কর্ম করতে এসেছি কর্মটা কি ওই যে মানুষের জীবনের কর্মটা যদি সৎকর্ম না হয় তাহলে কিন্তু তার সব নষ্ট হয়ে যাবে যেমন গ্রাম থেকে আসে পাড়া থেকে আসে আমরাও তেমনি ভাবে অন্য একটা জায়গা থেকে এসেছি কতগুলো কর্ম করবো আবার চলে যাব তা এই যে পাড়াটা পাড়া গাঁ ওই যে গ্রামটা আবার ওইখানেতে ফিরতে হবে ফিরে যেতে হবে কিন্তু এসেছি কলকাতায় কর্ম করতে এই যে জগৎ সংসারে ওরা তো আর যায় আমরাও আর যাই কিন্তু মাঝখানেতে হয়তো আশি বছর একশো বছর থাকলাম এই আর কি এই যাওয়াটা হয়তো ওরা এলো সকাল বেলায় সন্ধেবেলায় ফিরে গেল আমরা আসি এসে আশি বছর নব্বই বছর কাটিয়ে হয়তো কেউ কেউ পেয়েছে কিন্তু ফিরে তো যেতে হবে তো এই যে কর্ম করতে এসছে এই কর্মটা কি যদি সৎকর্ম না হয় তাহলে ভীষণ কষ্ট সে বলেন কয়েকটি কর্ম করতে কর্ম করতেই হবে কর্ম ছাড়া মুক্তি নেই জন্য ভগবত গীতাতে একটা কর্ম যোগ দিয়ে দিলেন তিনি বলছেন কর্ম ছাড়া মুক্তি নেই কিন্তু এই কর্মটা কিভাবে করব সঙ্গে সঙ্গে উদাহরণ দিচ্ছেন বাবুর বাগানের ম্যানেজার কেউ বেড়াতে এইটা আমাদের পুকুর ওইটা আমাদের বাগান কিন্তু দোষ করলে যদি তাকে ছাড়িয়ে দেয় তার আম নিয়েও সে যেতে পারে না বেচারি যে দারোয়ান তাকে আটকে দেয় তার এই সংসারে আমরা এসেছি এসে বিরাট বিরাট সমস্ত হয়েছি কেউ অমুক কেউ তমুক তারপরেতে আর কিছু কিছু লোককে দেখি গাড়ি থেকে নিজে নামবে না বসে আছে সে ড্রাইভার নেমে ছুটে এসে তার দরজা খুলে দিল তারপরে খুব স্টাইল করে তিনি ধীরে ধীরে নামছেন নিজে আছে দরজাটা খুলেও নামবে না কেন আমি তো অমুক আমি এরকম করি না এখন এই অহংকারটার কোনো মূল্য আছে ওইটা যদি বুঝতে পারি তখন বুঝতে পারবো যে আসলে কিন্তু এই সংসারে আমাদের যে থাকাটা এটা মূল্যহীন যদি না আমরা এই সংসারটাকে ঠিক ঠিকভাবে ব্যবহার করি এটা কর্মের জায়গা এই কর্মটা করতেই হবে স্বামীজি একটা জায়গায় বলছেন যে যেখানেই যাক না কেন এই জগতে তাকে আসতেই হবে এই কর্মভূমি এই কর্মভূমিতে তাকে কাজ করে তার সমস্ত কর্মের বন্ধন কাটিয়ে তারপরে সে ফিরতে পারবে লেলে ফিরতে পারবে না কিছুতেই এইটা আমাদের সামনে সুযোগ এসছে। কি কর্ম করবো সমস্ত রকম কর্ম কি বুদ্ধিতে ঈশ্বরে অর্পিত বুদ্ধিতে এই তো ব্যাপারটা পুরো ধর্মের ব্যাপারটাই তো এইটুকু কোন কর্ম করবো এই নয় যে আমাকে সবসময় সবকিছু ত্যাগ করে চলে যেতে হবে বুদ্ধদেব ডাক দিলেন তিনি বললেন চারটে সত্য এবং সত্যি সত্যি সত্য চতুয়ারি আর সত্য চারটে আর্য সত্য এই জগৎটা দুঃখময় দুঃখের কারণ আছে এবং এই দুঃখ থেকে মুক্তি পাওয়া যায় মুক্তি পাওয়ার উপায় আছে নতুন কথা কিছু এটা তো বেদান্তও তো তাই বলছে জগৎটা মায়াময় মায়ার কারণ আছে বন্ধনের কারণ আছে এই কারণ থেকে মুক্তি পাওয়া যায় মুক্তি পাওয়ার উপায়ও রয়েছে একই সত্য তিনি নিজের ভাষাতে বললেন একই কথা চারটে কিন্তু এই যে ঠাকুর এখানে বললেন একই কথা বলছেন কিন্তু এই জগৎটাতে তোমাকে আসতেই হবে এসে কর্মটা করতেই হবে এই কর্ম থেকে বন্ধনটা পেতেই হবে তারপরে মুক্তি ওই যে বললেন মুক্তি পাবার উপায় আছে উপায়টা কি নিষ্প্রিয় হয়ে কর্ম করা উপায়টা হচ্ছে নিষ্প্রিয় হয়ে কর্ম করা দুঃখের কারণ আছে কারণটা কি বন্ধন বন্ধনটাতেই তো সমস্ত কিছু যাচ্ছে তা নিষ্ক্রিয় হয়ে কর্ম আর নিষ্প্রিয় হয়ে কর্ম করবার পর মুক্তি মুক্তির উপায় আছে আমি একটা পড়ছিলাম কিজনে একটা ফরওয়ার্ড করেছে একজন ভদ্র মহিলা মহারাষ্ট্রে তিনি জন্মাবার পর থেকেই প্রচন্ড কষ্টের মধ্যে ছিলেন যিনি জন্মালেন তারপরে ওর বাবা নাম দিয়েছিলেন ছেঁড়া কাপড় মানে ফেলে দিতে হয় ওকে তো যাই হোক কোনো রকমে সে ছিল পাঁচ ছ বছর বয়স বাবার পেছন পেছন লাফাতে লাফাতে বাচ্চাটা গেছে একটু খেতে তো বাবা খেতে কাজ করছে ও পাশে এমনি জঙ্গলি ফল কিছু একটু রয়েছে একটা ফুল নিয়ে যেমন আমরাও ছোটবেলায় ফুলের একটু ওখানে মধু থাকে ওটা চুষে খাওয়া বাচ্চারা সবাই করে গ্রামের বাচ্চারা তো একটুখানি খেয়েছে বাবা এসে খুব মাবদুর করলেন এমনি জঙ্গলের গাছে মানে ঘৃণা করে একটা মেয়ে কেন জন্মালো ছেলে কেন জন্মালো না তারপরে এরকম ভাবে বড় হচ্ছে এগারো বছর বয়সে তিরিশ বছরের নাকি বত্রিশ বছরের লোকের সঙ্গে বিয়ে হলো ওখানে ওই কষ্ট তারপরে আঠেরো উনিশ বছর বয়সে তার স্বামী ওকে নিয়ে ওই যখন সন্তান হবে সেই অবস্থায় কোথায় তাকে দেখবে না ওই গোশালার মধ্যে ওকে শুয়ে রেখে দিল দিয়ে গরুগুলোকে ছেড়ে দিল যাতে ওরা ওর উপর দিয়ে চলে যায় ও মরে যায় আর গুরুগুলোকে বলছে ওরা তোরা ওপর দিয়ে যা গে ওকে মেরে ফেল যাতে সন্তানটা না জন্মায় কিন্তু তার কোনো গরু তো করলোই না বরং ওকে খুব করে প্রোটেকশনও দিল পশুগুলোর মধ্যে মনুষ্যত্ব রয়েছে মানুষের মধ্যে পশুত্ব তারপরে উনি বড় হলেন এরম করে করে শ্মশানে থাকতেন ওই ছোট বাচ্চা থেকে নিয়ে ওখানে লোকেরা গিয়ে পড়াবার পর যে খাবার ফেলতো এটা কুড়িয়ে কুড়িয়ে খেতেন তার লোকেরা ওকে দেখলে একটু ভয়ও পেত ওই কাপড়ই পরতেন করে করে ভিক্ষা করতে শুরু করেন এটা অদ্ভুত জিনিস ছিল পাঁচ ছ বছরের মধ্যেই উনি অনেকগুলো পড়া পড়ে ফেলেছিলেন বই পড়তে পারতেন আর স্বামী ওকে মারতেন তার কারণ পড়তে পারত বলে আমি পুরুষ হয়ে পড়তে পারি না তুই কেন পড়বি আমার অপমান আছে বলে ওকে মারতেন এরকম এরকম করে করে জীবন স্টেশনে গান করে বেড়াতেন ট্রেনে ট্রেনে করে করে একদিন একটা ট্রেনে করে যাচ্ছেন লাস্ট ট্রেন তারপরে ওইটা ছেড়ে দিলে আর পৌঁছতে পারবেন না তখন ওই টিকিট চেকার এসে ওকে লাথি মারছে নামিয়ে দেবার জন্য কোনো রকমে বসে আছে নামবে না বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছে তখন একজন লোক এসে সে তারও এরকম খুব সুন্দর চেহারাটা এসে বলল আচ্ছা তুমি তো খুব ভালো গান করো আমাকে একটা ভক্তিগীতি শোনাবে তাহলে আমি তোমাকে চা আর বিস্কিট খাওয়াবো ওর কিছু খাওয়া হয়নি ছেলেটাকে খাওয়ানো হয়নি তখনও ওই লোভে নেমে পড়লো লোকটা পেছন পেছন একটু দূরে যেতেই একটা বাজ পড়ে ওই যে কম্পার্টমেন্টে বসেছিল পুরো চুল পুড়ে গেল তখন থেকে ও বললো আমার তো মরে যাবার কথাই ছিল এখন থেকে আমার নতুন জীবন আমি মরবো না কিছুতেই আমি নতুন করে বাঁচব কেমন করে ওই যারা আমার মতো কষ্ট পাচ্ছে অনাথ আমি ওদেরকে দেখব আর সুন্দর গান করতো লোকেরা পয়সা দিত আর যেখানে যা বাচ্চাগুলোকে ফেলে দিয়েছে মেয়েরা বিশেষ করে মেয়েদের ফেলে ফেলে দিয়েছে ওই বাচ্চাগুলোকে নিয়ে এসে মানুষ করতে করতে এখন ওর বিরাট নাম ডাক চারটে পাঁচটা ও অ্যাওয়ার্ড পেয়েছে গভর্নমেন্টেকে সব করে দিয়েছে এখন এত সুন্দর যখন ইন্টারভিউটা শুনতে শুনতে চোখে জল এসে যাচ্ছিল এই যে জিনিসটি এতদিন কষ্ট ছিল আমার এই শরীর আর আমার এই বাচ্চাটাকে কি করে বাঁচাবো যেই মুহূর্তে তার মনে হলো মৃত্যু আমার হবার কথা ছিল হলো না কিন্তু আমি আসলে মৃত এই জগতের কাছে বন্ধনটা কেটে গেল আর যেই বন্ধন কেটে গেল এখন মান সম্মান সবকিছু পাচ্ছে সমস্ত কি সুন্দর গান করলো এত এই মারাঠি ভাষায় তারপরে কবিতা বললো ওই যে সব কবিতাগুলো লুকি লুকিয়ে পড়তাম আর খেয়ে ফেলতাম কেন কি যদি দেখে যে কবিতা পড়েছি মারবে স্বামী যা লেখা পেতাম পড়ে পড়ে সেগুলো এখন বেরোচ্ছে ভদ্রমিলা বলছেন তাই অসাধারণ এইটাতে এই হচ্ছে আলটিমেট কিন্তু যেই মুহূর্তে ছেড়ে দিলেই আমার জীবন নয় আমি ভগবানের সে জন্যে বাঁচবো সব চড়ে সব পাওয়ে সব যেই ত্যাগ করলো সব পেয়ে গেল এখন এই মান পাচ্ছে সম্মান পাচ্ছে ঘর পাচ্ছে মর্যাদা সব কিছু হলো এখন সেই জন্য ঠাকুর বলছেন তুমি সবই পাবে যদি শুধু একটুখানি ওই কাজটা করো এই সংসারে যখন এসছু কাজ তো করতেই হবে আর কাজটা করবার পর বলতে হবে আমি ভগবানে অর্পণ করলাম এইটুকু আর কোনো কিছু নেই এইটা এখন তিনি বলছেন ভগবান দুই কথায় হাসেন কবিরাজ যখন রোগীকে বলে মা ভয় কি আমি তোমার ছেলেকে ভালো করে দিব তখন একবার হাসেন এই বলে হাসেন আমি মারছি বলে কিনা বাঁচাব কবিরাজ যে আমি কর্তা ঈশ্বর যে কর্তা এই কথা ভুলে গেছে আর একটা কথায় হাসেন সেটা কি দুই ভাই দড়ি ফেলে জায়গা ভাগ করে আর বলে এদিকটা আমার ওদিকটা তোমার তখন ঈশ্বর আর হাসেন এই মনে করে হাসেন যেই জগৎ ব্রহ্মাণ্ড আমার কিন্তু ওরা বলছে এই জায়গা আমার তোমার এই কথাগুলো কিন্তু আমাদের জীবনে বারবার আসে নানান ভাবে আসে এই কথাগুলোর মধ্যে থেকে আমরা সত্যটা বুঝতে পারি না কথামৃতে ভগবান শ্রীরামকৃষ্ণের কথার মধ্যে মজাটা হচ্ছে যে কথাগুলো বারবার আমাদের জীবনে এসেছে ঘটছে ঘটে ঘটবে ওইগুলো কি উনি ব্যবহার করছেন উনি কিন্তু কখন একটা অ্যাবস্ট্রাক্ট কোনো কিছু বলছেন না যেটা আমার জীবনে বারবার ঘটছে বলার সঙ্গে সঙ্গে মনে পড়ছে না তাই তো এরকম তো হয়েছিল ওইরকম তো হয়েছিল দুই ভাই একসঙ্গে বড় হলাম একই ঘরে থাকতাম এক সঙ্গে খেতাম স্কুলে যেতাম এই যে বড় হলো অমনি বলল তুই আলাদা হয়ে যা আমি আলাদা এই ঝগড়া সেই ঝগড়া কেন হয়ে গেল প্রত্যেকের জীবনে এরকম সমস্ত ঘটনাগুলো হয় তখন হচ্ছে এইটা তখন যা উনি যা করলেন করলেন ভাই দাদা যে যা করে করুক আমি করব না কেন সত্যটা জেনে গেছি আমি সেই সত্যটা কি এই জগতে যতটুকু যতটুকু আমার পাওয়ার আমি ঠিক পাবো যতটুকু করবার করব কিন্তু সব সময় আমি আমার পুরোটা দিয়ে দেব ঈশ্বরকে ভগবানকে তারপরে উনি বলছেন এটা পরিপূর্ণভাবে সেই ভক্তদের জন্য বলছেন তাকে কি বিচার করে জানা যায় তার দাস হয়ে তার শরণাগত হয়ে তাকে ডাকো গেছেন বিদ্যাসাগরের কাছে বিদ্যাসাগর তো ওই টিচার খুব করতেন সেজন্য তাকে বলছেন যে কি করে তুমি বিচার করবে ওকে বিচার করে কি সত্যি পাওয়া যায় সে বৃণুতে নালভ্য আমাদের উপনিষদে পড়লেন এক একজন এক এক রকম ব্যাখ্যা করে একটা ব্যাখ্যা হচ্ছে যদি তিনি কৃপা করেন তখন তুমি তাকে জানতে পারবে আদারওয়াইজ